আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। টমেটো গাছের কিভাবে ডানা কেটে দিলে টমেটোগুলো বড় হবে। এগুলো হচ্ছে চেরি টমেটো গাছ। এগুলো কীভাবে এখানে আমি গাছগুলো পুনিং করব। এগুলো আশপাশে প্রচুর ডানা চলে আসছে, দেখাচ্ছি। ওগুলা সব এত বেশি ডানা বেড়ে গেছে যেটা ফলগুলা দেখাও যাচ্ছে না, ফলগুলো ওই টমেটোগুলো বড় হইতেছে না, কিছু হচ্ছে না। আমি এখন ভালো করে এগুলো পুনিং করে দিব। প্রচুর টমেটো, এই টমেটোতে কিন্তু প্রচুর ভিটামিন। এগুলা মাশাআল্লাহ রমজান পর্যন্ত থাকবে, আমার রমজান পর্যন্ত থাকবে, এই গাছগুলো মারা যাবে না। আমি এখন ভালো করে আশপাশে ডানাগুলো কেটে দিব। গাছগুলা শক্তি পাচ্ছে না, প্রচুর পরিমাণ ঢাল বের হয়ে গেছে। দেখি, ওরে বাবা, এখানে তো অনেক ঢাল চলে আসছে, ফল থেকে কিন্তু ঢালটা বেশি। এখানে পুনিং করে দিব, এখন এক সপ্তাহ পরে দেখবেন প্রচুর পরিমাণ ফল। আপনাদের যদি কারো টমেটো গাছ থাকে, আমার মতো করে এভাবে পুনিং করে দিবেন।
ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ টমেটো আছে। এই যে কোনো সার লাগে না, খুব বেশি একটা পানি লাগে না, কিছুই তো লাগে না। থোকায় থোকায় টমেটো।